আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
ভারতের যে মসজিদগুলো বর্তমানে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে, একই সাথে ফিলিস্তিনের বিষয়ে যদি আপনি সামান্য সময় নিয়ে দুইটার বিষয়ে কথা বলতেন, আপনাকে এই বিষয়ে কথা বলবার জন্য আহ্বান জানাচ্ছি।
জাযাকুমুল্লাহু খাইর, আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মাহে রমাদানের মহিমান্বিত মাহে রমাদানের খুবই গুরুত্বপূর্ণ সময় কাল পার করছি। যে মুহূর্তে সূরাতু ইয়াসিন পড়া অনেক বেশি জরুরি, আরো বেশি জরুরি সূরাতুদ দুখান সহ গুরুত্বপূর্ণ মানে বারাকাপূর্ণ আয়াতগুলো, সূরাগুলো তালাশ করে করে পড়া, রুকুতে পড়ে থাকার কথা, সেজদায় লুটিয়ে পড়া থাকার কথা। আমরা আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা বিরাট অংশ যুদ্ধ, বদরের যুদ্ধের সময়কালটা আসলে যুদ্ধের কোনো প্রস্তুতি ওইভাবে যদি মুসলমানদের থাকতো তাহলে আরো সাজ সাজ রবে অনেক রকমের প্রস্তুতি নিয়ে সেখানে যেতেন। আসলে হঠাৎ করে চাপিয়ে দেওয়া হয়েছিল আজকের ফিলিস্তিন অথবা ভারতের মতো করে গোটা পৃথিবীর মানুষেরা যেভাবে মার খাচ্ছে, মানে মার খাওয়া যুদ্ধকে বরণ করতে বাধ্য হচ্ছে, এমন একটি মুসিবত সেই কালেও ছিল। আমরা দেখেছি ফারজ রোজাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজাকে ভেঙে ফেলেছিলেন সেদিন। কত কঠিন বিপদ ছিল, কত মানে উপর্যুপরি বিপদ থেকে সেদিন রক্ষার জন্য, ইসলামের অস্তিত্ব রক্ষার জন্য মুসলমানরা সেদিন ঝাঁপিয়ে পড়েছিল। সেদিন মুসলমানের সংখ্যা ছিল খুব কম। আজকের এই 800 কোটি মানুষের দুনিয়াতে খুবই ছোট করে যদি কথাটা বলে ফেলি, 200 কোটি মুসলমান, প্রায় বলবো না 200 কোটি মুসলমান ছাড়িয়ে যেতে চলেছে। পাকিস্তান সহ অনেকগুলো দেশে আজকে পারমাণবিক অস্ত্রের যারা অধিকারী, আমি যে ভূখণ্ডে বসবাস করছি এখানে অত্যন্ত সাবধানতার সাথে কথা বলার একটা জায়গা, এখানে ফিতনা ছড়ানোর কোনো সুযোগ নেই, এখানে স্ট্রেইট কথাবার্তা বলতে হবে এবং হেকমতের সাথে কথা বলতে হবে। আমি শুধু বলবো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই আয়াতের যে মর্মার্থ, এটি যে পরিবার থেকে শুরু করতে হয়, এই একীভূত হওয়া, এই ইমানের উপর অটল এবং অবিচল থাকা, সেখান থেকে আমরা অনেক দূরে ছিটকে পড়েছি। আজকে যদি এই যে সাদাকা, এই যে ফিতরা, এই যে যাকাত মুসলমান কে কাকে দিবে, আমি একটু ফ্লেভার দিয়ে শুধু বলতে চাই, আজকে বিনা আহারে শুধুমাত্র পানি নিয়ে যারা অল্প করে একটু ছোট্ট খাবারের একটা ছোট্ট অপশন নিয়ে যারা আজকে বেঁচেটুকু আছে, তাকিয়ে আছে আকাশের দিকে, মাগরিবের আজান কখন তারা শুনবে, একটু তারা কখন পানাহার করে তাদের এই সিয়াম সাধনাকে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে দিবে, তার আগে অথবা পরে। গভীর রজনীতে এই মাহে রমাদানে ছোট্ট শিশুরা বুঝতে পারতেছে না তার মায়ের কুলে কেন তারা আঘাতপ্রাপ্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আজকে আমি শুধু ছোট করে বলতে চাই যে আমরা বদরের যুদ্ধের এই কঠিন কষ্টের এই মাহে রমাদানকে ভুলে গেছি। আমরা সাজসজ্জায় সুসজ্জিত হয়ে আমরা অনেক দামি খাবার খাচ্ছি, আমাদের পরিবার পরিজন নিয়ে কত সুখে আনন্দে আমরা এই কাজগুলো করছি। আজকে মসজিদগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে ভারতের মুসলমান যারা, ভারতের মাটি আমাদের জন্য পবিত্র আমানত। ভারতের শাসক গোষ্ঠী যারা, তারা আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, মাহে রমাদানের দুশ্মন। আজকে আমি ভারতের মুসলমান সহ কিছু জিনিস গতকালকে দেখেছি আমরা, অনেক মা বোনদেরকে, মানে যারা বিধর্মী, যারা পৌত্তলিক, যারা পুতুল পূজা করে, আগুন পূজা করে, যারা পশু পূজা করছেন, এই ভারতের মানে যারা নন মুসলিম, অমুসলিম, তাদেরকে আমরা দেখেছি। আমি আমার ভাষায় এই মিডিয়াতে এভাবে বলতে আমার কষ্ট হচ্ছে, এমন ভাবে নির্যাতন করতেছে, জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, ধর্ষণ করছে। এটা তো করছি, দুটি পা দুইজনে দুই দিক থেকে ধরেছে এবং লাঠি, শক্ত লাঠি দিয়ে তাদেরকে গোপন জায়গায় যেভাবে অত্যাচার করতেছে, মানুষ মানুষের জন্য এই দৃশ্য দেখা বড় কঠিন ব্যাপার। আমি মোদী সরকারকে বলবো যে আল্লাহকে, তোমরা শুধু ভগবানকে, এই ক্রিয়েটরকে, বিশ্ব বসুধার দিকে একটিবার তাকাও। এবং এই ফিতনাকে ছড়িয়ে দিচ্ছে ভারতের অসহায় মুসলমানরা, সংখ্যালঘু মুসলমানরা, সংখ্যাগুরু যে ভারতীয় শক্তির কাছে আজকে তারা অবর্ণনীয় কষ্টে আছে, তারা বিপদগ্রস্ত। গোটা পৃথিবীর মুসলমান এবং শক্তিশালী মুসলমানদের আমি দৃষ্টি আকর্ষণ করব। আমি জানি আমাদের ক্ষীণ আলো, ক্ষীণ আওয়াজ সেখানে পৌঁছতেছে না। আজকে উচিত ছিল গোটা পৃথিবীর মুসলমানদের গর্জে ওঠা। আমরা অনেক দৃশ্য দেখেছি, এর আগেও দেখেছি, আমরা বসনিয়া হার্জেগোভিনায় দেখেছি 10-11 মাস পর্যন্ত বসনিয়া হার্জেগোভিনার সার্বীয় সৈন্যরা মুসলিম যে ইউনিভার্সিটি গুলো থেকে ধরে এনে মা বোনদেরকে ধর্ষণ করেছিল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা বাচ্চা কনসেপ্ট না করেছে, যতক্ষণ পর্যন্ত একটা মিক্সড নেশন মুসলমানদের মধ্যে যেন মানে মাথা উঁচু করে শিশুটা বলতে না পারে যে আমি একজন মুসলিমের সন্তান, কোন সার্বীয় সন্তান। ঠিক এভাবে গোটা পৃথিবীতে পরিকল্পিতভাবে ইসলামকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। ঠিক ওই মুহূর্তে কাদা ছোড়াছুড়ি চলছে আমাদের বাংলাদেশেও। আমরা এক হতে পারছি না। আমি শুধু এটুকু বলবো যে আল্লাহর দরবারে শুধু রোনাজারি নয়, শুধু রুকুতে যে, শুধু সেজদায় যে, শুধুই মাত্র আল্লাহর দরবারে রোনাজারি নয়, আমাদের যাকাত, আমাদের ফিতরা, আমাদের সর্বস্ব দিয়ে, সবটুকু দিয়ে ফিলিস্তিনের পাশে থাকা আমাদের অত্যন্ত জরুরি। কি জবাব দিব আল্লাহর কাছে আমরা? সুতরাং বাংলাদেশের যারা আল্লাহ যেই তৌফিক যাদের দিয়েছেন এবং বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, আলোচনা সঙ্গত কারণে লম্বা করে এখন এখানে একেবারেই সুযোগ নেই। আপনারা অনলাইনে সার্চ দিলে দেখবেন অসংখ্য অগণিত আপনার সংস্থা রয়েছে। সেই সংস্থাগুলোর মাধ্যমে আল্লাহর হস্তে মেহেরবানি করে এই যাকাত, এই ফিতরা, এই সাদাকা, এই সমস্ত আপনার পরিবারের জন্য যেগুলো আপনার সংরক্ষণ রয়েছে, কোরআনে আয়াত রয়েছে, তোমাকে যে অর্থ সম্পদ, ধন সম্পদ দেওয়া হয়েছে, it's not only for you, for your family, for your society, for your Muslim world, you can send there. It is, এটা ফরজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। মাহে রমাদান যদি আমাদেরকে এটুকু শিক্ষা, এটুকু অনুভূতি যদি জাগ্রত হৃদয়ের মধ্যে না হয় যে যে মা তার ছোট্ট বাচ্চাকে, বাচ্চা যখন বুকের মধ্যে চুষে দুধ বের হওয়ার কথা, সেখানে বুভুক্ষ ক্ষুধার্ত মায়ের পেটে কোনো পানাহার খাদ্য না থাকবার কারণে সেখান থেকে যেন সাদা দুধ না এসে লাল রক্ত বেরিয়ে আসতে চায়। একটু চিন্তা করে দেখুন মানুষেরা কতটা অবর্ণনীয় কষ্টের মধ্যে সেখানে আছে। আসুন না আমাদের কিছু খাদ্য পানাহার আমরা সেই ফিলিস্তিনের উদ্দেশ্যে সেখানেও পৌঁছে দেই। ভারতের দিকেও আমরা একটু হাত বাড়িয়ে পৌঁছে দেই। ভারতের যারা মুসলিম রয়েছেন, ধনী মুসলিম, সাউন্ড অ্যান্ড সলভেন্ট যারা রয়েছেন, সেখানে শেল্টারলেস, গার্ডিয়ানলেস মুসলমান যারা খুব কষ্টে রয়েছে, বিনয়ের সাথে বলবো আপনার সবটুকু সেখানে দিয়ে দিন, সবটুকু দিয়ে আপনি পাশে থাকুন। এই মাহে রমাদানের এই ত্যাগের, এই মহিমান্বিত এই কষ্টের মাহে রমাদানকে আমরা কদর করার তৌফিক দান করি। আমাদের সবটুকু প্রচেষ্টা দিয়ে আমরা বিশ্ব মুসলিম উম্মার যেখানে যে দেশগুলোতে কষ্টে রয়েছে, মুসিবতে রয়েছে, আসুন না আমরা তাদের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করি। আমি Barakati মিডিয়া টিভি কে আমি সত্যি ধন্যবাদ জানাবো। সারাটি মাস জুড়ে তাদের এই উদ্যোগকে, এই যে দিনের দাওয়াতকে তারা ছড়িয়ে দিচ্ছেন, এজন্য আমি সম্মানিত সঞ্চালক সহ এখানে যারা আলোচক বৃন্দ এবং সম্মানিত দর্শক শ্রোতাদেরকেও বলবো যে আমরা একটু চেষ্টা করি এই কোরআনের হককে আদায় করবার জন্য, এবং ফুরকান যে কথা বলা হয়েছে, এই সত্য মিথ্যা বাস্তবতা সেটাকে আপনার বাস্তবে রূপ দিয়ে আমরা সবটুকু প্রচেষ্টা চালিয়ে যেন মাহে রমাদানের কোরআনের এবং ইসলামের আল্লাহর দেওয়া হককে আমরা লাঘব করি, আমাদের উপর অর্পিত দায়িত্বের উপর কিছুটা আমরা সচেতন হয়ে উঠি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন। আজকের বিশেষ করে বর্তমান যে দেশের পরিস্থিতি, বিশ্বের পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোর আলোকে একদম হৃদয় নিংড়ানো ভাষায় হৃদয় থেকে কথা বললেন। আজকে আমাদের একজন বিশেষ মেহমান, যিনি সুদূর সৌদি আরবের জেদ্দা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হলেন, আপনাকে আন্তরিক।